এখন শুনবেন আকাশবাণী সংবাদ প্রযোজিত একটি বিশেষ আলোচনা, সুপুষ্ট শিশু সুপুষ্ট ভারত। পশ্চিমবঙ্গ সরকারের সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প প্রাধিকরণের যুগ্ম অধিকর্তা দেবারতী সরকারের সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা।
দেশজুড়ে সেপ্টেম্বর মাস পালিত হচ্ছে পুষ্টি মাস হিসেবে। এটি সপ্তম রাষ্ট্রীয় পুষ্টি মাস। রাজ্যের অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে চলছে নানান কর্মসূচি। আজ এই নিয়ে আলোচনায় আমাদের মধ্যে রয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প প্রাধিকরণের যুগ্ম অধিকর্তা শ্রীমতী দেবারতী সরকার। আপনাকে আকাশবাণীতে স্বাগত।
ধন্যবাদ।
আমরা আমাদের আলোচনায় প্রথমে যেটা জানতে চাইব সেটা হচ্ছে পুষ্টি মাস সেপ্টেম্বর মাস চলছে, এই মাস জুড়ে আমাদের রাজ্যের বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে কিভাবে পালন করা হচ্ছে পুষ্টি মাস?
আমাদের সেপ্টেম্বর মাসটা সুপুষ্টি মাস হিসেবে পালন করা হয়। আমাদের রাজ্যেও আমাদের প্রত্যেকটি জেলার প্রত্যেক প্রজেক্টে যে 1,19,481টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে, প্রত্যেকটিতেই আমরা এই সুপুষ্টি মাসে বিভিন্ন ধরনের অনুষ্ঠান পালন করে থাকি। যেমন আমরা অনুষ্ঠান শুরু করেছিলাম সুপুষ্টি মাসের প্রত্যেকটি কেন্দ্রে গাছ লাগানোর মাধ্যমে। কেন্দ্র ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যদি জায়গা থাকে ভালো, তা না হলে তার আশেপাশে যদি কোনো জায়গা থাকে সেখানে আমরা বাচ্চাদের দিয়ে গাছ লাগিয়েছিলাম। তারপরে বিভিন্ন ধরনের খাদ্য, যে খাবারগুলো আমরা খাওয়াই সেন্টারে, সেই খাবারগুলি দিয়ে বাচ্চাদের দিয়ে নানা রকমের রঙ্গোলি, মানে ধরুন ডাল সবজি সব কিছু দিয়ে সুন্দর একটা রঙ্গোলি করানো, ওয়ালপেপার প্রিন্টিং টাইপের, মানে ওদের যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের যে দেওয়াল, সেখানে ওরা কিছু ছবি আঁকছে নানা ধরনের। তাছাড়াও তাদের যে মা আছেন, বাবা আছেন বা গার্জেন্সরা আছেন, তাদের নিয়ে বিভিন্ন ধরনের সভা করে তাদের নানান বিষয়ে সচেতনতামূলক বিভিন্ন শিবিরের আয়োজন করেছিলাম আমরা, যাতে তারা পুষ্টি বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক নানান ধরনের বিষয়গুলি জানতে পারেন। এগুলি সবই বিভিন্ন জায়গায় চলছে। বিভিন্ন প্রতিযোগিতামূলক আয়োজনও করা হয়েছে, যেখানে মারা তাদের হোমমেড খাবার নিয়ে এসে সেগুলোর ওপর আমরা প্রতিযোগিতা করছি। মানে পুষ্টিকর খাবার যেগুলো বাড়িতে বানানো যায় সেই ধরনের খাবার তারা বানাচ্ছেন, সেটার উপর আমরা ছোট্ট ছোট্ট প্রতিযোগিতা রাখছি যাতে সবাই আরও উৎসাহিত হতে পারেন। এরকম নানা ধরনের কর্মসূচি আমরা নিয়েছি বিভিন্ন জায়গায়।
বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে যে ধরুন পুঁই শাক বা লাউ বা এগুলো যেমন খুব সহজেই সবার বাড়ির আশেপাশেই হয়, তো অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে কি এগুলো মানে লাগানোর কোনো ব্যবস্থা আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, একদম। যেসব অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো, বিশেষ করে যেখানে আমাদের নিজস্ব ঘর আছে সেই সব জায়গাগুলোই বা স্কুল বিল্ডিংয়ে যেসব কেন্দ্র চলছে, সেখানে আমরা যে জায়গাগুলো পাচ্ছি সেখানে আমরা পুষ্টি বাগান তৈরি করার একটা প্রকল্প নিয়েছি।
মানে পোষণ বাটিকা বা পুষ্টি বাগান, সেখানে এই ধরনের কিচেন গার্ডেন্স, মানে যে খাবারগুলো যে রান্না করে খাওয়ানো যেতে পারে, যেটা আপনি বললেন পুঁই শাক বা এই ধরনের বেগুন, টমেটো, ধনেপাতা, যখন যেরকম সিজনাল যে ভেজিটেবল সেগুলো চাষ করার ব্যবস্থা করা হয় এবং আমাদের যে খাবার রান্না হয় তার সঙ্গেই এগুলোকেও ব্যবহার করে সেই খিচুড়ির মধ্যে বা ভাতের সঙ্গে সেই সবজি রান্না করে দেওয়ার ব্যবস্থা আছে।
আর এখানে আপনার সাধারণ বাচ্চার সাথে কিছু বাচ্চা যারা বিশেষভাবে সক্ষম, যেমন যারা অটিজমে ভুগছে বা তাদেরও কি তারা কি এনরোল হতে পারে কেন্দ্রগুলোতে?
একেবারেই হতে পারে, কারণ আমাদের এখানে একটাই ক্রাইটেরিয়া, বাচ্চার বয়স 6 বছর পর্যন্ত হতে হবে। এবং এই ক্ষেত্রে যেহেতু আপনি অটিজমের কথা বললেন, তাহলে আমাকে বলতে হয় যে আমাদের রাজ্যে এই ব্যাপারে একটি বিশেষ একটা প্রকল্পই বলতে পারেন নেওয়া হয়েছে, একেবারে ইউনিক একটি ইনিশিয়েটিভ। সেটা হচ্ছে আমরা আমাদের প্রত্যেকটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যে বাচ্চাগুলি আসে তার মধ্যে 1.5 বছর বয়স থেকে 6 বছর বয়সের বাচ্চাদের একটা সার্ভে করা হয়েছিল। অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের মাধ্যমে এই সার্ভে করা হয়েছিল। তার আগে আমরা এই ফিল্ডে যারা বিশেষজ্ঞ ডাক্তার আছেন এবং সাইকোলজিস্ট আছেন তাদের দিয়ে একটা কমিটি তৈরি করিয়েছিলাম অটিজম রিলেটেড, এবং তারা একটা কোশ্চেনিয়ার তৈরি করে দিয়েছিলেন কিছু প্রশ্নের, এবং সেটা দিয়ে অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা প্রায় 49,000 বাচ্চার সার্ভে করা হয়েছিল সমস্ত সেন্টারগুলিতে, মানে যাতে করে যদি অটিজম সাসপেক্ট করা যায়, ওরা তো পুরোটা বুঝতে পারবেন না, বাট ওই কোশ্চেনেয়ারের মাধ্যমে কিছু স্কোরিংয়ের ব্যবস্থা আছে, তার কম বেশি হলে সাসপেক্টেড, মানে অটিজম যদি কারুর থাকে এরকম সাসপেক্ট করে একটা সার্ভে করা হয়েছিল। তার থেকে প্রচুর সাসপেক্টেড বাচ্চা উঠে আসে প্রায় 5,000-এর ওপর, এবং তাদেরকে আমরা পরবর্তীকালে জেলা হসপিটালে সাইকোলজিস্ট এবং সাইক্রিয়াটিস্ট আরও অন্যান্য ডক্টর, পেডিট্রিশিয়ান, এদের একটা মেডিকেল বোর্ডের মাধ্যমে এদের প্রত্যেকের ফলো আপ মানে ট্রিটমেন্ট করা হয়েছে। তাদের মধ্যে যারা আইডেন্টিফাইড হয়েছেন যে যাদের অটিজম আছে অথবা অটিজম নেই কিন্তু অন্য কোনো ডিসএবিলিটি আছে, তো তাদের প্রত্যেকেরই কিন্তু একটা ট্রিটমেন্টের প্রসিডিওর শুরু করা হয়েছে এবং তাদের এখন ফলো আপও চলছে। এটা পশ্চিমবঙ্গ সরকারের একটা অন্যতম ইনিশিয়েটিভ বলতে পারা যায়।
পুষ্টি মাস এই বছর উদযাপন শুরু হয়েছে বিভিন্ন কেন্দ্রগুলিতে গাছ লাগানোর মধ্যে দিয়ে।
হ্যাঁ,
তো এটা কি পশ্চিমবঙ্গ সরকারের কোনো বিশেষ প্রকল্পের অধীনে এই গাছ লাগানো হচ্ছে?
বিশেষ প্রকল্প বলতে আমরা সবসময়ই গাছ লাগানোকে জোর দিই। আমাদের পোষণ বাটিকা আছে, আগেও বললাম, আমাদের সুপুষ্টি বাগান। আর এবারেও আমরা চেয়েছি যে গাছ লাগানোটা তো খুবই দরকার, কারণ ক্লাইমেট চেঞ্জ যেভাবে হচ্ছে তাতে গাছ লাগানোটা খুবই প্রয়োজন, এবং এটা বাচ্চা বয়স থেকেই বাচ্চারা শিখুক, তাদের পরিবেশ সচেতনতার বার্তাটা দেওয়া একেবারে ছোট থেকেই দরকার বলে আমাদের মনে হয়েছে। সেই কারণেই আমরা এটা দিয়েই এবার শুরু করতে চেয়েছি। এবং এই বিষয়ে অনেক জায়গায় আমরা হর্টিকালচার ডিপার্টমেন্টেরও সাহায্য নিয়েছি, তাদের কাছ থেকে বিভিন্ন গাছ পাওয়া গেছে যেগুলো আমরা লাগিয়েছি, বিশেষ করে ফলের গাছ, যাতে পরবর্তীকালে সেই গাছের ফলও বাচ্চারা খেতে পারেন।
তো কী রকমের গাছ? ধরুন ফলের গাছ বলতে আম, জাম।
আম, কাঁঠাল, হ্যাঁ, আম, কাঁঠাল, পেঁপে গাছ, বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আমরা পেঁপে গাছ লাগিয়েছি।
এই সেন্টারগুলোতে, কেন্দ্রগুলোতে কি টিকা দেওয়ার কোনো ব্যবস্থা আছে বাচ্চাদের?
মেইনলি যেটা কাজ হয়, টিকাকরণটা হয় সাধারণত আমাদের যে পাবলিক হেলথ সেন্টারগুলো আছে, স্বাস্থ্যকেন্দ্রেই বেশিরভাগ সময় হয়। তবে কিছু ক্ষেত্রে আউটরিচ ক্যাম্প যেটা, সেগুলো অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোতেও করা হয়। কিন্তু যেখানেই টিকাকরণ হোক না কেন, আমাদের অঙ্গনওয়াড়ি কর্মীরা সবসময়ই আমাদের বাচ্চাদের মাদের বা তাদের অভিভাবকদের মোটিভেট করেন যাতে প্রত্যেকটি বাচ্চা 100% কভারেজে আসতে পারে টিকার ক্ষেত্রে।
আর প্রেগনেন্ট ওম্যান যারা আছেন তাদেরও কি টিকাকরণের কোনো ব্যবস্থা আছে?
হুম। হ্যাঁ, প্রেগনেন্ট ওমেনদেরও যে টিকাগুলি যে সময় দেওয়ার ব্যবস্থা করা দরকার, সেটা স্বাস্থ্য দপ্তরের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে অঙ্গনওয়াড়ি কর্মীরা সেটাকেও সুনিশ্চিত করে থাকেন।
আর ব্লক স্তরে যারা আধিকারিক আছেন তাদের কি কোনো বিশেষ প্রশিক্ষণের বা এই নিশ্চয়ই কোনো ট্রেনিংয়ের ব্যবস্থা আছে, মানে প্রশিক্ষণ, তাহলে সেটা কি, সেই বিষয়ে যদি কিছু বলেন।
হুম। হ্যাঁ। হ্যাঁ, আমাদের যারা ব্লক স্তরের আধিকারিক আছেন, মানে সিডিপিও যারা আছেন, চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসার, তাদের মেইনলি নিপসিড, দিল্লিতে যে নিপসিড বলে একটি ইনস্টিটিউট আছে, সেখান থেকেই ট্রেনিং দেওয়া হয়। তারা ওখান থেকে ট্রেনিং পান, পুরো আইসিডিএসের যা যা বিষয় আছে সবটার উপরেই ওনারা ট্রেনিং পান। এছাড়া আমাদের যে বিভিন্ন সময় আমাদের রাজ্য স্তর থেকে বা জেলা স্তর থেকে যখন যে বিষয়টি আসে আমাদের সামনে, যেটা প্রায়োরিটি চলে আসে, তার উপর আমরা নানান রকমভাবে ট্রেনিংয়ের আয়োজন করে থাকি।
আরেকটা বিষয় সেটা হচ্ছে, দেখুন অনেক সময় হয় যে আমরা তো সব সময় পারফেক্ট মানে একদম হতে পারি না। এবার পুষ্টি মাস চলছে, সুপুষ্টি মাস, এবং সারা বছরই কেন্দ্রগুলোতে কিছু না কিছু হচ্ছে, কিন্তু অনেক সময় যদি আমরা এটা চোখে পড়ে আধিকারিকদের চোখে বা সুপারভাইজারদের চোখে যে কোনো বাচ্চা অপুষ্ট থেকে যাচ্ছে বিভিন্ন কারণে হোক, সে বাবা মায়ের গাফিলতির জন্য বা বিভিন্ন কারণে, জন্মগত কারণে হোক, সেক্ষেত্রে সেই সব বাচ্চাদের কিভাবে দেখা হয়?
হুম হুম হুম। হ্যাঁ। হুম। এটা আমাদের কিন্তু শুধু সুপুষ্টি মাস বলে নয়, সারা বছরেরই একটা প্রোগ্রাম। মানে আমাদের যে আইসিডিএসের বিভিন্ন পরিষেবা আছে তার মধ্যে একটা হচ্ছে কিন্তু বাচ্চাদের মেজারমেন্ট নেওয়া। প্রত্যেক মাসে প্রত্যেকটি বাচ্চার উচ্চতা এবং তার ওজন পরিমাপ করা হয়। আমাদের যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন হুয়ের যে স্ট্যান্ডার্ড আছে সেইটা অনুযায়ী, মানে একটি বাচ্চা তার বয়সে তার যতটা পুষ্টি হওয়া দরকার, তার পুষ্টির মানটা সে পূরণ করতে পারছে কি না, সেটা আমরা এই পরিমাপের মাধ্যমে বুঝতে পারি। যদি দেখা যায় যে ওর বাচ্চাটির যা বয়স সেই অনুপাতে তার ওজন বা তার উচ্চতা ঠিকঠাক হচ্ছে না, তখন মানে বাচ্চাটি অপুষ্টির শিকার, সেক্ষেত্রে তাকে যে সামনে যে স্বাস্থ্যকেন্দ্র আছে বা যেখানে দরকার যদি তার থেকে বড় জায়গায় মানে ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হয়, সেখানে নিয়ে যাওয়া হয়। অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা সেই কাজটি করে থাকেন, মা বাবাকে মোটিভেট করে থাকেন নিয়ে যাওয়ার জন্য, নিজেরাও নিয়ে যান। এবং খুবই যদি গুরুতর অসুস্থ থাকে, মানে অপুষ্ট থাকে বাচ্চা, তাহলে তাদের জন্য এনআরসি বলে যে জায়গাটি আছে আমার, সেই এনআরসিতে রেফার করারও আমাদের একটি প্রসেস আছে। সেখানে সেই গুরুতর অপুষ্টি বাচ্চা এবং তার মা, ওরা যতদিন বাচ্চাটি সেই স্তর থেকে স্বাভাবিক স্তরে না আসে সেখানে বাচ্চাটি ভর্তি থাকে এবং তার পরিষেবা দেওয়া হয়। এগুলো সারা বছরই চলতে থাকে, এটা শুধু সুপুষ্টি মাসে নয়।
আর কোভিডের পরে, কোভিডের সময় তো একটা মেন বিষয় ছিল হচ্ছে ইমিউনিটি, মানে সেই জন্য অনেক অনেক কিছুই হয়েছে, অনেক অনেক কিছুই লেখালেখি হয়েছে।
হুম।
কোভিডের পর থেকে বাচ্চাদের যে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোতে খাবার দেওয়া হচ্ছে, সেই দিক দিয়ে বাচ্চাদের বাবা মাকে কতটা সচেতন করা হচ্ছে যে আগামী দিনে যদি এরকম আবার কোনো প্যান্ডেমিক আসে তো তারা মোকাবিলা করবে এখন থেকে কী হবে?
হ্যাঁ। হুম। হ্যাঁ, আমাদের তো প্রত্যেক মাসেই মাদের নিয়ে মিটিং করা হয়, গ্রুপ মিটিং হয়। অঙ্গনওয়াড়ি কর্মীরা মাদেরকে নিয়ে গ্রুপ মিটিং করেন। এছাড়া আমাদের প্রত্যেক মাসে সুপুষ্টি দিবস বলে একটি দিবস পালন করা হয়, অন্নপ্রাশন দিবস, এরকম বিভিন্ন দিবস থাকে। নানান ধরনের সিবিই বলি আমরা, কমিউনিটি বেসড ইভেন্ট করে থাকি। তো এই সব জায়গাগুলোতে সমস্ত কিছু নিয়েই আলোচনা হয়। আপনি যেটা বললেন এই যে প্যান্ডেমিকের ব্যাপার, কিভাবে মানে স্বাস্থ্য সচেতনতা বজায় রাখা যায়, কিভাবে ঠিকঠাক হাইজিন মেনটেন করা যায়, এগুলো এই ধরনের সভার থেকেই কিন্তু মাদেরকে শেখানো হয় এবং অভিভাবকদের শেখানো হয়ে থাকে। নানা রকম এই বিষয়ক আমরা আইসি মেটেরিয়ালসও মাদের বা অভিভাবকদের দিয়ে থাকি ওই সব মিটিংয়ে। এবং এখন তো আরেকটা সুবিধা, এখন তো প্রায় সবার কাছেই স্মার্টফোন, অনলাইনের যুগ। আমরা প্রচুর মেটেরিয়ালস, আমাদের অভিভাবকদের গ্রুপ আছে, তাদেরকে আমরা অনলাইনেও সাপ্লাই করে থাকি, যাতে তারা যখন তখন সেটা দেখতে পারেন। কাজেই এই কোভিড রিলেটেড যা যা ছিল সেই সময় কিন্তু তখন তো অনেক সময় সেন্টার বন্ধ রাখতে হয়েছিল, কিন্তু আমাদের কিন্তু হোম বেসড প্যারেন্টিংয়ের মাধ্যমে আমাদের এটাও কিন্তু আমাদের রাজ্য সরকারের একটা খুব ইউনিক ইনিশিয়েটিভ ছিল হোম বেসড প্যারেন্টিং। মানে আমরা ওই ফোনের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নির্দেশিকা বলুন বা বাচ্চাদের কী কী কাজ করাবে, বাড়িতে বসে মারা কিভাবে বাচ্চাদের শেখাবেন, এই সব মেটেরিয়ালস আমরা ফোনের মাধ্যমেও সেই সময় দিয়েছিলাম।
কোনো কি এই এত কেন্দ্র আছে সারা রাজ্য জুড়ে, কোনো বিশেষ বিশেষ কেন্দ্র কি গড়া হয়েছে, যে গড়ার কোনো প্রভিশন আছে যে সেই বিশেষ কেন্দ্রগুলিতে একটা মানে মডেল কেন্দ্র হিসাবে গড়ে তোলা, যে যেখানে এমন জিনিস সরকার করবে যেটা বাকি কেন্দ্রগুলিতে এগুলো সেটাকে মানবে, দেখবে এবং আস্তে আস্তে সব কেন্দ্রগুলি সেইভাবে উঠে আসবে?
হুম হুম। হ্যাঁ, সেটা আমাদের চলছে এখন। আমরা ওগুলোকে সক্ষম অঙ্গনওয়াড়ি বলছি।
আপগ্রেডেশন করা আর কি, যেটা আপনি বললেন, বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোকে আপগ্রেড করা হচ্ছে। মেনলি আমাদের যেগুলো নিজেদের বিল্ডিংয়ে চলে, নিজস্ব ঘর আছে যেগুলোতে, যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে, সেখানেই আমরা এই চেষ্টাটা করছি। সেই কেন্দ্রগুলোর যা ইনফ্রাস্ট্রাকচার আছে সেখানে যদি কিছু রিনোভেশন করার থাকে সেগুলো করা হচ্ছে। চাইল্ড ফ্রেন্ডলিভাবে তৈরি করা হচ্ছে। মানে একটা বাচ্চা তো ওখানে যায়, একেবারে ছোট বাচ্চা, তাদের জন্য টয়লেটটা কীরকম হওয়া উচিত, টয়লেটের ডোরটা হাফ ওপেন যাতে থাকে, এই ধরনের যে বালা মডেল আমরা বলতাম, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ছবি আঁকা থাকবে দেওয়ালগুলোতে, আলো থাকবে পর্যাপ্ত, ফ্যানের ব্যবস্থা, লাইটের ব্যবস্থা, ইলেকট্রিসিটির ব্যবস্থা, তাছাড়া ফিল্টার, ওয়াটার ফিল্টার বা আরোর ব্যবস্থা করা হচ্ছে। কিছু জায়গাতে আমরা, কিছু সেন্টারে অলরেডি আমরা এলইডি স্ক্রিন লাগিয়েছি, যেখানে বাচ্চারা বিভিন্ন ধরনের কার্টুন বা দেখতে পাবে, বা সচেতনতামূলক যেসব ভিডিও বললাম সেগুলোও ওখানে আমরা চালিয়ে দেখাতে পারবো। এলইডি ব্যবস্থা করা হয়েছে। তাছাড়া ওই সুপুষ্টি যে বাগান বলছিলাম, পুষ্টি বাগান তৈরি করা হয়েছে। এরকম আমাদের এখন অলরেডি 4750টা কেন্দ্র এই ধরনের পরিষেবা আর কি উন্নত করা হয়ে গেছে বা চলছে, প্রায় হয়ে এসছে। আরও বাকিগুলোকেও এইভাবে আমরা ধীরে ধীরে করতে থাকব।
এতক্ষণ আমাদের মধ্যে আলোচনায় ছিলেন সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প প্রাধিকরণের যুগ্ম অধিকর্তা শ্রীমতী দেবারতী সরকার। তার মূল্যবান সময় থেকে আমাদের আকাশবাণীর সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আমার তরফ থেকেও।
শুনলেন আকাশবাণী সংবাদ প্রযোজিত একটি বিশেষ আলোচনা সুপুষ্ট শিশু সুপুষ্ট ভারত। পশ্চিমবঙ্গ সরকারের সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প প্রাধিকরণের যুগ্ম অধিকর্তা দেবারতী সরকারের সঙ্গে কথা বললেন কল্যাণ লাহা।